Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকের ভিডিওটি কিন্তু শুক্রবার এবং শনিবারের ভিডিও আর কি শ্যুট করা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো ঘুম থেকে উঠেই তো সকালের টুকটাক কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। তারপর কিন্তু এই যে দেখো ছেলের জন্য একটু ম্যাগি করেছিলাম। তো আমার ছেলে কোনো কোনো দিন ওই এক প্যাকেট ম্যাগি পুরোটাই খেয়ে নেয়, আবার কোনো দিন খেতেই চায় না। তো এভাবে কিন্তু ওই যে অর্ধেক প্যাকেটটা থেকেই গিয়েছিলো, অর্ধেকটা বানিয়ে দিয়েছিলাম। তো সে অর্ধেকটাই কিন্তু আজকে আবার বানিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, ছেলেকে ম্যাগি খাইয়ে তারপরে এদিকে দেখো আমি কিন্তু সকালের জলখাবারটাও রেডি করে নিচ্ছিলাম। তো এই যে দেখো রুটিগুলোকে আমি কিন্তু বেলে নিয়েছি। তারপর এখন কিন্তু এই যে হালকা করে তেল দিয়ে এখন কিন্তু রুটিটাকে ভেজে নেব। তো এভাবে একটু হালকা তেল দিয়ে ভেজে নিলে রুটিটা খেতে বেশ ভালো লাগে। তো পরোটার মতো আর কি ভেজে নিচ্ছিলাম, তো সেটাই কিন্তু খেয়ে নেব। তো এর আগের দিনে রান্না করেছিলাম বাঁধাকপির তরকারি, তো সেই বাঁধাকপির তরকারিটা হচ্ছে মানে ছিল অল্প। তো এই রুটি, বাঁধাকপির তরকারি, তারপর কিন্তু চাও নিয়ে নিয়েছিলাম। তো দুধ চা বানিয়ে নিয়েছিলাম, তো চা দিয়ে কিন্তু এখন খেয়ে নেব। আর এদিকে দেখো নিয়ে এসেছিলো মাছ, এবং মাছও নিয়ে এসেছিলো, তার সঙ্গে মাংসও কিন্তু নিয়ে এসেছিলো। কারণ মা হচ্ছে মাংস খায় না, তো সেই জন্য মার জন্য মাছ নিয়ে এসেছিলো। তো মা কিন্তু মাছটা কেটে নিচ্ছিল। আর এদিকে দেখো আমি কিন্তু মাংসটা রেডি করে নিয়েছি, সমস্তটা ধুয়ে সমস্ত মশলা কেটে কিন্তু রেডি করে নিয়েছি। তো যাই হোক, মা ওদিকে মাছটা কাটতে থাকবে আর আমি এদিকে কিন্তু মাংসটাকেও রান্না করে নেব। তো যাই হোক, সবাই যেভাবে মাংস রান্না করে আমি কিন্তু সেভাবেই রান্না করে নিচ্ছিলাম। তো প্রথমে তেজপাতা আর জিরে সম্ভারে দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ লঙ্কা কুচি এগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে তারপর এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর কিন্তু মাংসটাকে দিয়ে দেব। মাংসটাকে দিয়ে আর নাড়াচাড়া করে তারপর যা যা মশলা লাগবে সমস্তটাই দেব। আদা বাটা, রসুন বাটা, কেটে রাখা আলু, তারপর হচ্ছে কেটে রাখা টমেটো, এগুলো দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে অনেকক্ষণ। তারপর কষানো হয়ে গেলে তারপর কিন্তু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলে আজকের মাংসের রেসিপি কিন্তু আমাদের তৈরি। তো এরপর কিন্তু আর কোনো রকম ভিডিও আমি করিনি। তো শরীরটা একদমই ভালো লাগছিল না, তো সেই কারণে কিন্তু আমি শুক্রবারে আর কোনো রকম ভিডিও করিনি। আর ফোনে আমার রিচার্জও ছিল না, তো সেই জন্য আর ভিডিও করিনি। তো যাই হোক, শরীরটা ভালো না লাগলে কোনো কিছুই ভালো লাগে না, তো সেই জন্য ভিডিও করতেও ইচ্ছে করছিল না। তো যাই হোক, এরপর কিন্তু একেবারে শনিবারের vlog এ চলে এসেছি। মানে শনিবারের আর কি vlog টা কিভাবে শুরু করেছিলাম সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাবে। তো দেখো এদিকে কিন্তু মাংস কষানোটা হয়ে গেছে। তো এরপর রান্নাও করে নিয়েছিলাম। তারপর কিন্তু শুক্রবারের vlog এ এই যে দেখো সংসারের টুকটাক সমস্ত সকালবেলায় কাজকর্ম সেরে তারপর কিন্তু বিছানাটাকে গুছিয়ে নিচ্ছিলাম। তো এখন কিন্তু প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। তো যাই হোক, বেলা হলেও কিছু করার নেই, কারণ ছেলে অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠছে এখন। তো সেই কারণে কিন্তু বিছানাটা তুলতে অনেকটাই আমার দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, বিছানাটাকে তুলে এই যে দেখো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর কাঁথাগুলোকে একটু রোদে দিয়ে এলাম, একটু রোদ পেলে আর কি ভালো লাগে। তো যাই হোক, রোদে দিয়ে এদিকে দেখো রান্নাবান্নার কাজেও কিন্তু চলে এসেছি। তো এখন কিন্তু এই যে ভাতটাকে বসানোর জন্য প্রথমে আমি এই যে দেখো উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে কিন্তু এখন এই যে জল দিয়ে ভালো করে চালগুলোকে 4-5 বার মতো ধুয়ে নিয়েছি। দেখো কষলে কষলে কতটা সাদা জল উঠছিল। তো ভালো করে চালটাকে ধুয়ে এখন এই যে দেখো জলটা প্রায় গরম হয়ে এসেছে। এখন কিন্তু হাঁড়িতে তুলে দিলাম চালগুলোকে। এখন কিন্তু রান্নাটা হতে থাকবে। তো আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তো সেই জন্য দেখি নিরামিষে কী রান্না করা যায় সেটাই কিন্তু চিন্তা করছিলাম। আমাদের মতো গৃহবধূদের তো একটাই টেনশন যে কী রান্না করব, ঘুম থেকে উঠে এটা মানে টেনশন শুরু হয়ে যায়। তো সেরকম শনিবারেও যে কী নিরামিষ রান্না করব সেটাও ভেবে পাই না। তো যাই হোক, এদিকে দেখো চালগুলোকে তো হাঁড়িতে দিয়েই দিয়েছি ধুয়ে, আর এদিকে দুটো আলু ভাতেও দিয়ে দিলাম। তো আলু ভাত কিন্তু খেতে বেশ ভীষণ ভালোই লাগে গরম ভাতে, তো সেই জন্য কিন্তু আজকে দিয়েই দিয়েছি। তো যাই হোক, এরপর কিন্তু এই যে ভাতটা তো উনুনে হচ্ছিলো, আর এদিকে কিন্তু গ্যাসে আমি ডালটাকেও বসিয়ে দিচ্ছিলাম। তো দেখো মুগ ডালটাকে ভেজে প্রথমে জল দিয়ে দিয়েছি, তারপর এদিকে কলাই ডাল আর মুগ ডাল দিয়ে একসাথে রান্না করব। তো সেই জন্য কিন্তু কলাই ডালটা তো যেহেতু ভাজাই আছে, তো সেই জন্য এটাকে ধুয়ে একেবারে দিয়ে দিলাম। তো এখন ডালটা হতে থাকবে।
এদিকে দেখো ডালটাকে তো বসিয়ে দিয়েছি, ডালটা হচ্ছিল। আর এদিকে কিন্তু সমস্ত কী কী রান্না হবে সবজিগুলো কেটে কিন্তু রেডি করে নিয়েছি। এদিকে বাঁধাকপি ঘন্ট করব বলে বাঁধাকপি কিন্তু কেটে নিয়েছি। বাঁধাকপিগুলো এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর তারপর ডাল, বাঁধাকপির ঘন্ট এগুলো কিন্তু রান্না হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর অনেকক্ষণ পরে যে দেখো সবজির ঝুড়িটা এত এলোমেলো হয়েছিল, তো সেই জন্য কিন্তু সবজির ঝুড়িটাকে একটু গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো শসা দুটো কবে থেকে ঝুড়ির মধ্যে পড়ে আছে কিন্তু খাওয়া হচ্ছে না, তো সেই কারণে নষ্ট হবে ভাবলাম, তো সেই জন্য কিন্তু কেটে নিচ্ছিলাম, এখন কিন্তু খেয়ে নেবো। তো যাই হোক দেখো শসাটাকে কেটে নিয়েছি। আর এদিকে ছেলে বায়না করছিল খাবে, তো সেই জন্য ওকেও দিলাম, আমিও খেয়ে নিলাম। তারপর কিন্তু এদিকে দেখো ঘর বাড়িগুলো সমস্ত একটু গুছিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো ঘর ঝাড় দেওয়া প্রায় আমার কমপ্লিট হয়েই গেছে। তো যাই হোক, এরপর কিন্তু স্নান করে বিকেলবেলা জামা কাপড় তুলে নিচ্ছিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা বন্ধুরা।